আমি যেরকম নিজের আগ্রহে এসেছি, তো আমার পরিচিত ফ্রেন্ড সার্কেল, প্রতিবেশী, চেনা জানার মধ্যে যারা আছে নারী উদ্যোক্তা হতে চায় বা একটা কাজ খুঁজতেছে, করতে চাচ্ছে, আমিও তাদেরকে উদ্বুদ্ধ করব এরকম ব্লু ড্রিমসে এসে কিছু করার। আসসালামু আলাইকুম। আজকে আমি ব্লু ড্রিমসের সাথে এগ্রিমেন্ট করেছি, একটা শোরুম নিয়েছি জাকির হোসেন রোডে লালমাটিয়াতে, H twenty one King Khaled Institute স্কুলটার ঠিক অপোজিটে। ব্লু ড্রিমসের প্রোডাক্টস আমি অনলাইনেও ভিজিট করেছি আর এসেও ভিজিট করেছি, বিভিন্ন জায়গায় দেখে শুনে আমার এই প্রোডাক্টসগুলো বেশি ভালো লেগেছে। কোয়ালিটি অনেক ভালো এবং অনেক ধরনের প্রোডাক্টস আছে এখানে ম্যান্সদের, যা মানে এই যুগের হাল ফ্যাশনের ছেলে মেয়ে ছেলেদের জন্য খুবই সুইটেবল, ম্যানদের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে একটা ইয়াং লোকের বা অফিসে যারা যায় সবার জন্য। এখানে এসে আমার অনেক কিছুই ভালো লেগেছে, যেটা আমি সবার আগে বলবো এখানকার মানে অফিসারদের আন্তরিকতা অনেক এবং নতুন উদ্যোক্তা তৈরিতে মানে যত প্রকার সহযোগিতা তারা আমাকে করেছে। আসলে আমরা মহিলারা যারা বাইরে কাজ করি তো করি, অনেকে আছে বাসায় নিজে হাউস হোল্ড ওয়ার্ক করেও বসে থাকে অবসর টাইমটা, তো অবসর টাইমটা কাটানোর মতো আমাদের এরকম কিছু থাকে না। এখন আমরা যদি নিজেরা চিন্তা করি যে আমরা নারী উদ্যোক্তা হব, কিছু করব, সেটার জন্য এটা অনেক বড় একটা ভালো উদ্যোগ আমি মনে করি। আমার জন্য ভালো, অন্যান্য যারা আছে মহিলারা তারাও এরকম চিন্তা করতে পারে, নারী উদ্যোক্তা হতে পারে। আমি যেরকম নিজের আগ্রহে এসেছি, তো আমার পরিচিত ফ্রেন্ড সার্কেল, প্রতিবেশী, চেনা জানার মধ্যে যারা আছে নারী উদ্যোক্তা হতে চায় বা একটা কাজ খুঁজতেছে, করতে চাচ্ছে, আমিও তাদেরকে উদ্বুদ্ধ করব এরকম ব্লু ড্রিমসে এসে কিছু করার জন্য।